হ্যালো সবাইকে, welcome to new video. আজ আমি দিদির প্রোফাইল থেকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা হয়তো সবাই অবাক হচ্ছে এটা ভেবে, দিদির চ্যানেলে এই মেয়েটা কি করছে, রাইট? যাই হোক, তো আমি তোমাদের আজকে জানাতে চলেছি আমাদের নতুন একটি শপ হয়েছে। সেই শপটি হচ্ছে বিরাটিতে, যেটি দমদমের থেকে কাছে, বেলঘরিয়ার থেকেও কাছে। যারা বিরাটির আশেপাশে রয়েছে তারা একবার হলেও ভিজিট করতেই পারো। দেখতেই পাচ্ছ এত শাড়ি, যার জন্য আমি এইখানটায় বসেছি। তো এবার অনেকের প্রশ্ন জাগতে পারে বিরাটির কোথায় এই শপটি। তো আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিই, বিরাটির থেকে যে কোনো অটো ধরে বিরাটি মহাজাতি বাস স্ট্যান্ডে নামতে হবে। I repeat, Birati থেকে যে কোনো অটো ধরে বিরাটি মহাজাতি বাস স্ট্যান্ডে নামতে হবে। ব্যাস, ওখান থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করলেই আমরা তোমাদেরকে নিয়ে চলে আসবো আমাদের এত সুন্দর শপে। তো এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এখানে কি কি পাওয়া যায়। তো চলো তোমাদেরকে আমরা এক ঝলকে দেখিয়ে দিই। তো অনেকের প্রশ্ন জাগতেই পারে যে এগুলো কি দেখাচ্ছে। তো আমাদের এখানকার স্পেশালিটি হচ্ছে হাতের কাজের জিনিস। চলো তোমাদেরকে দেখাচ্ছি এবার হাতের কাজ করা গুজরাটি কিছু শাড়ি। দেখো এখানে পরপর রয়েছে হাতের কাজ করা গুজরাটি স্টিচ। হ্যাঁ, এবার কেউ যদি কোনো কিছু পছন্দ করো এখান থেকে, তো সেখানে আমরা তোমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারি প্রপার ওয়েতে শাড়িগুলোকে খুলে। তো এই দেখো পরপর রয়েছে এখানে গুজরাটি স্টিচ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা চলো, এইখানে রয়েছে, এটা হচ্ছে একটা শাল, শালের মধ্যে দেখো এখানেও আমাদের হাতের কাজে কাজ করা রয়েছে। দেখো এইগুলো রয়েছে, এটা টোটালি হচ্ছে গুজরাটি, এটা শালের উপর গুজরাটি করা, যেগুলো সম্পূর্ণ হাতের কাজ। আর এগুলো রয়েছে রেশম চেক, ঠিক আছে। এইগুলো হচ্ছে হাতের কাজের উপর গুজরাটি, এগুলো কিন্তু কুর্তি, এগুলো নর্মাল কুর্তি যাচ্ছে। আর এইগুলো হচ্ছে হাতের কাজের উপরেই লাম্বানি, ঠিক আছে। এগুলো কিন্তু স্টিচ রয়েছে, তোমরা চাইলে নিজেদের মতন করে বানিয়েও নিতে পারো। দেখো পরপর এখানে লাম্বানি রয়েছে, কালারগুলো কি ইউনিক না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এগুলো হচ্ছে বাটিকের শাড়ি, এগুলো তো কম বেশি সবাই জানো। চলো তোমাদের সাথে কিছু হাতের কাজ করা কুর্তি শেয়ার করি। এটা হচ্ছে হাতের কাজ করা গুজরাটি স্টিচ। তো দেখতেই পাচ্ছ এটা পিঙ্কের উপর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিয়ে কাজ করা যাচ্ছে। কুর্তিটা দেখতে কিন্তু খুব সুন্দর। এটা যে হাতেরই কাজ করা সেটা একটা এক্সাম্পল তোমাদের সাথে চলো শেয়ার করি। দেখতেই পাচ্ছ প্রপার ওয়েতে কিন্তু এটা সেলাই করা, এটা কিন্তু কোনো মেশিন ওয়ার্ক নয়, যেটা দেখলে তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবে এটা হাতের কাজ করা। চলো তোমাদের সাথে আরও কিছু কালার আমি শেয়ার করি। দেখো প্রথমেই ছিল একটা অরেঞ্জ টাইপের, এরপর রয়েছে ইয়েলো, ইয়েলোর উপর ব্ল্যাক অ্যান্ড রেড দিয়ে কাজ করা, এরপর যাচ্ছে ব্লুর উপর হোয়াইট দিয়ে কাজ করা, এরপর যাচ্ছে অরেঞ্জের উপর হোয়াইট। আর এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইনের সেলাই করা। দেখো আমি তোমাদের ভেতরে সেলাইটাও কিন্তু দেখিয়ে দিলাম, এটা কিন্তু সত্যি খুব সুন্দর দেখতে লাগছে। এরপর যাচ্ছে রেডের উপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে কাজ করা। আর আমাদের কাছে কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ অবধি তোমরা প্রত্যেকটা সাইজ পেয়ে যাচ্ছ। I repeat, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর যাচ্ছে প্যারট গ্রিনের উপর রেড দিয়ে কাজ করা।
এটা সাইজ কিন্তু ফর্টি সিক্স এবং কাজগুলো দেখো সামনে থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এরপর যাচ্ছে একটি পিচ কালারের কুর্তি, আর এরপর যাচ্ছে একটা পেঁয়াজি কালারের, এটার উপর হোয়াইট দিয়ে কাজ করা।